সম্মানিত দর্শক শ্রোতা, একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা ইতিমধ্যে আমাদের বাংলাদেশে সংঘটিত হয়েছে, যেটি আমরা দেখেছি, আপনারা দেখেছেন ফেসবুক, ইউটিউবের মধ্য দিয়ে এবং সংবাদের মধ্য দিয়ে আপনারা অনেকেই জানতে পেরেছেন। আসিয়া নামের একটা ছোট্ট মেয়ে, তাকে তার বোনের শ্বশুর এবং তার ভগ্নিপতি তারা ধর্ষণ করেছে। নাউযুবিল্লাহ। রমাদানে শয়তানকে আল্লাহ তাআলা কারাবন্দি করে রেখেছেন। যেমন হাদিসের ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। আল্লাহ তাআলা রমাদানে অবাধ্য জিনদেরকে, শয়তানদেরকে কারাবন্দি করে রাখেন। কিন্তু এরপরও রমাদানে দেখেন কিছু মানুষ তারা নিজেরা নিজেদেরকে শয়তানের অবস্থানে, অর্থাৎ শয়তান এই মুহূর্তে কারাবন্দি, ওরা নিজেরাই শয়তানি কাজে নিজেদের দায়িত্ব পালন করতেছে, শয়তানের দায়িত্বগুলো। এই কাজগুলো করতে গিয়ে রমাদানে আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে অনেক ধর্ষণ হচ্ছে, রমাদানে খুন খারাপি হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, একেবারে জঘন্য অবস্থা চলছে। তো সবচাইতে জঘন্যতম একটি আলোচিত ঘটনা যেটি বাংলাদেশে সংঘটিত হলো গত কয়েকদিন আগে, আসিয়ার ধর্ষণ নিয়ে, যেখানে আসিয়াকে ধর্ষণ করা হলো, সকল প্রমাণ, সাক্ষ্য প্রমাণ সব কিছু আছে, এরপরেও 90 দিন লাগবে সময় রাষ্ট্রের ভেতরে তার এই রায় কার্যকর করতে অথবা ধর্ষণের এই শাস্তি প্রদান করতে, বিচার কার্যালয়ে কাজ সমাপন করতে 90 দিনের কথা বলা হচ্ছে। অথচ ইসলাম বলছে না, কেউ যদি ধর্ষণ করে, জেনা ব্যভিচার করে, তার শাস্তি কী হবে কোরআন এবং হাদিস দিয়েই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে অবগত করেছেন। এত সাক্ষ্য প্রমাণ থাকার পরও যদি আমরা 90 দিন যদি আমরা সময় নেই, তাহলে হয় কি, আমরা দেখেছি এরকম বাংলাদেশে অনেক ইতিহাস আছে, ভিকটিম ইন্তেকাল করছে, মরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত অপরাধীরা শাস্তির মুখোমুখি হয়নি। এমনও আছে যে দেখা যাচ্ছে ধর্ষণ করার সকল সাক্ষ্য প্রমাণ থাকার পরও বাংলাদেশের ইতিহাস এমনও আছে, দেখা যাচ্ছে ধর্ষণকারীরা তারা অবাধে ঘুরে বেড়ায়, জামিনে বেরিয়ে আসে। কি করে তারা এগুলো করে? এজন্য আমাদেরকে যেই বিষয়টা, যেই রুলসটা আমাদেরকে ফলো করতে হবে তা হচ্ছে কোরআন। বিশেষ করে রাষ্ট্রে যদি কোরআনই হুকুমত কায়েম হতো, ইসলামী আইন যদি শরিয়া ভিত্তিক যদি রাষ্ট্র যদি পরিচালনা হতো, আজকে ধর্ষণ যারা করলো আসিয়াকে, শুধু আসিয়া নয়, গোটা বাংলাদেশে ধর্ষণ নয়, পরকীয়া পর্যন্ত বন্ধ হয়ে যেত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজ্জানিয়াতু আজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। জেনাকার যদি নারী এবং পুরুষ অবিবাহিত হয়, আল্লাহ তাআলা বলছেন তাদের প্রত্যেককে ধরো, ধরে জেনাকার পুরুষ এবং নারীকে 100 করে বেতের আঘাত করো।
আর এই রায় কার্যকর করতে গিয়ে অন্তরের ভেতরে যেন কোনো রকমের স্বজন প্রীতি যেন না আসে, উদারতা যেন না আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, হে বিচারকরা, তোমরা যদি আল্লাহ পরকালে যদি তোমরা বিশ্বাস করে থাকো এবং আল্লাহর প্রতি যদি তোমরা ঈমান এনে রাখো, তাহলে অবশ্যই এই রায় কার্যকর করতে গিয়ে কোনো স্বজন প্রীতি করা যাবে না। কিন্তু বাংলাদেশে আমরা দেখছি সঠিকভাবে রায় কার্যকর হচ্ছে না বলেই এই দেশে ধর্ষণ অহরহ বেড়ে যাচ্ছে। প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, মায়ের সামনে তার মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, ভাইয়ের সামনে তার বোনকে ধর্ষণ করা হচ্ছে। অথচ কোরআন দিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা না চলার কারণে আজ আমাদের এই অধপতনগুলো হচ্ছে। যদি কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত যদি নারী যদি জেনা যদি লিপ্ত হয়, ইসলাম বলছে তাদেরকে ধরো, বুক পর্যন্ত এবং কোমর পর্যন্ত গর্ত খনন করে পাথর মেরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আজকে যদি বাংলাদেশে যারা এই ধর্ষণ করছে, ধর্ষণের শাস্তি ডাইরেক্ট হত্যা, কোনো কথা নেই। কারণ জেনা এবং ব্যভিচার, পুরুষ এবং নারী যদি জেনা ব্যভিচার করে, বিবাহিত হলে একরকম শাস্তি, অবিবাহিত হলে ভিন্ন রকম শাস্তি। আর যদি কেউ যদি ধর্ষণ করে, তাহলে এর শাস্তি হবে ডাইরেক্ট তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। কিন্তু আজ আমার দেশে এটা হচ্ছে না। আমরা বলবো, সরকারকে বলবো এবং বিচারালয়ে যারা আছেন বিচারকদের উদ্দেশ্যে আমরা বলবো, সঠিক ন্যায়ভিত্তিক বিচার করেন। সরকারকে বলছি, আসিয়াকে যারা ধর্ষণ করলো তাদেরকে, সেই ধর্ষকদেরকে ধরেন, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে নিয়ে আসেন। জুমাবারে নামাজ শেষে পা দুটুকু উপরের দিকে উঠায় দিয়া মাথাটাকে নিচের দিকে ঝুলায় দিয়া তারা ঝুলায় দেন। মুসল্লিরা মসজিদ থেকে বের হবে আর জুতা পিটা করবে, এরপরে তাকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বাংলাদেশে এইরকম যদি একটা যদি ইতিহাস স্থাপন করা যায়, সমগ্র ধর্ষণকারীরা এবং জেনা ব্যভিচার যারা করে তারা পর্যন্ত সোজা হয়ে যাবে, কারণ তারা জানে ধর্ষণ করলে শাস্তি এই হবে। এই জন্য ধর্ষণে এই শাস্তির রায় কার্যকর করতে গিয়ে গড়িমসি করা যাবে না। আমরা বলবো খুব দ্রুতই এর রায় কার্যকর করতে হবে এবং সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন।